দীর্ঘদিন ধরে একটি বিচারধারা নিয়ে নাড়াচাড়া করা, আলাপ আলোচনা করার পর দেখতে পাচ্ছি বিচারধারার কথা বলার মানুষগুলি কেমন ধীরে ধীরে বিচারধারাকে বর্জন করে লোভ এবং লালসার দিকে এগিয়ে চলেছে। তার জন্য সমস্ত কিছু আদর্শবাদকে ভুলে গিয়ে তারা এখন রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত করবার চেষ্টা করছে। দীর্ঘদিনের অভিজ্ঞতা অনুযায়ী এখন আমরা দেখতে পাচ্ছি বর্তমান রাজনৈতিক নেতৃবৃন্দের চারটি কাজ প্রধান হয়েছে। প্রথম, গর্জন করা, ভয় দেখানো, তর্জন গর্জন করা, আস্ফালন করা, এটি হচ্ছে প্রথম কাজ নেতাদের। এই কাজ আমরা করে চলেছি। দ্বিতীয় কাজ অমৃত ভাষণ, অর্থাৎ মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, এটা করে দেবো, ওটা করে দেবো, প্রলোভন দেখানো, মানুষকে মানুষের মাথা চড়ে নিজেদের আখের গোছানোই হচ্ছে দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হচ্ছে কি, আশকারা দেওয়া, নিরন্তর স্বদলীয়দের প্রতি পক্ষপাতিত্ব প্রদর্শন। যারা নিজের লোক বলে মনে করি তারা দোষ করলেও তাদেরকে সমর্থন করা, এটা হচ্ছে তৃতীয় কাজ বর্তমান নেতাদের হয়ে দাঁড়িয়েছে। চতুর্থ কাজ, যখন কিছুই পাওয়া গেল না তখন সংবাদ মাধ্যম কৃষ্ণ পদার্পণের ফলে সংবাদপত্র সংবাদপত্রের ওপর দোষারোপ করা। এই চারটি কাজ এখন তাদের প্রধান হয়ে দাঁড়িয়েছে।
দেশের কথা, রাষ্ট্রের কথা, আদর্শের কথা, নীতির কথা, নীতিনিষ্ঠতার কথা সমস্ত তারা ভুলে গিয়েছে। এখন শুরু হয়েছে তাদের পতনের স্তরবিন্যাস শুরু হয়ে গেছে। প্রথম কি? ক্রোধ হচ্ছে, ক্রোধ থেকে হইতে মোহ, মোহ হইতে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ হইতে বুদ্ধিনাশ, আর বুদ্ধিনাশ হইতে দুর্লভ মনুষ্য জীবনের মহা সর্বনাশ। মনুষ্য জীবনের মহা সর্বনাশের দিকে চলেছে। এর থেকে একমাত্র মুক্তির পথ শুভ চিন্তা ভাবনা, নীতিনিষ্ঠতা, ঐক্যবদ্ধতা। মুখে একরকম কথা, কাজে আরেক রকম কথা। মনসা চিন্তায়ত কর্ম বচসা না প্রকাশতে মধু তিষ্ঠতি জিহ্বাগ্রে হৃদয়ে তু হলাহলম। এর মধ্যে দিয়ে যে চলবার চেষ্টা করছে নিঘৃণ্যে কিছু মানুষ, তার জন্য আজকে রাজনৈতিক ক্ষেত্রে চরম বিপর্যয় ডেকে এনেছে। সমস্ত স্তরে চেয়ারে বসে পড়েছে এই সমস্ত লোক, বুদ্ধিনাশ যাদের হয়েছে, যারা সর্বনাশের দিকে যাচ্ছে, তারা মূল্যায়ন করছে অন্যান্য মানুষের। এটা চলতে পারে না। তাই এর বিরুদ্ধে প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে। ভারত মাতা কি জয়।